হ্যালো বন্ধু, Cooking with Anusuya আপনাদের অনেক অনেক স্বাগত। আমি চলে এসেছি আবারও একটা নতুন রান্নার রেসিপি নিয়ে শেয়ার করব বলে। আর এটি হলো নবাবী চিকেন কোরমা। এটি রুটি, লুচি, নান, পরোটা, ফ্রাইড রাইস, পোলাও, যে কোনো ময়দার কিংবা আটার কিংবা রাইসের মেনুর সঙ্গে ভীষণই ভালো যায় আর এর টেস্ট দুর্দান্ত। তো আশা করছি ভালো লাগবে। তা চলুন শুরু করি, দেখে নিন কিভাবে আমি ঘরোয়া পদ্ধতিতে এটা তৈরি করছি। প্রথমে ওভেন অন করে পাত্র বসিয়ে দিয়েছি। পাত্রকে ভালো করে গরম করে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি সয়াবিন অয়েল। এখানে আমি তিনশো গ্রাম ওজনের পেঁয়াজকে মানে পেঁয়াজ কুচিকে বেরেস্তা বানাবো। তো এখন তেল ভালো মতো গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচিগুলো। পেঁয়াজ কুচিগুলোকে দিয়ে এখন আমি বেরেস্তা বানিয়ে নেব। তো এখন ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি আর এর তাপমাত্রাটা হাইতেই রেখেছি। তো এখন নাড়াচাড়া করে ভালো করে যতক্ষণ না রংটা চেঞ্জ হচ্ছে ততক্ষণ ভেজে নিতে হবে। এবার ভাজা হয়ে গেলে তখন দিয়ে দিতে হবে, মানে এখন আমি দিচ্ছি এক চামচ লবণ আর এক চামচ চিনি। তো সুন্দরভাবে লবণ চিনি দিলে তাড়াতাড়ি বেরেস্তা হয়ে যায়। তো দেখুন অনেকটাই আমার বেরেস্তা হয়ে এসেছে, লাল লাল হয়ে গেছে। এই অবস্থাতে ফ্লেমটাকে কিন্তু একদম লো করে দেবেন, দিয়ে একটুখানা ভাজবেন। তারপরে ফ্লেমটাকে অফ করে দিয়ে এই যে দেখুন এরকমটা অবস্থা হবে যখন সুন্দর রং চলে এসেছে, এখন তুলে নিতে হবে ফ্লেমটাকে অফ করে দিয়ে। না হলে পরে একটুখানি বেশি যদি হয়ে যায় তাহলে পেঁয়াজ পেঁয়াজ বেরেস্তা একদম তেতো হয়ে যাবে, মানে কালো হয়ে গেলেই তেতো হয়ে যাবে। তো তুলে নিই, আর তোলার পরে যখন ঠান্ডা হবে তখন এর কালারটা আরেকটু চেঞ্জ হয়ে যাবে। তো এখন তুলে ঠান্ডা করতে দিচ্ছি। দেখুন কতটা সুন্দর সোনালি রং চলে এসেছে। এটাকে একটু ঠান্ডা হবার পরে দেখুন আবারও কেমনটা কালার চেঞ্জ হয়ে গেছে। এরকমটা করে করে নেবেন পেঁয়াজ বেরেস্তা। এখন শুকনো মশলাগুলো দেখে নিন। এখানে আছে এক চামচ মৌরি, এক চামচ সাজিরে, কিছুটা জয়িত্রী, এক চামচ গোটা ধনে, কিছুটা দারচিনি, কিছুটা গোলমরিচ, ছয়টা লবঙ্গ, সাতটা এলাচ, চারটে শুকনো লঙ্কা। এখন এগুলোকে এখন ভেজে নিব। তো চলুন ভেজে নিই। এখন এর জন্য পাত্র বসিয়ে দিয়েছি অন্য একটা, এর মধ্যে সমস্ত শুকনো মশলাগুলোকে দিয়ে দিচ্ছি। আর ওভেনের ফ্লেমটাকে এখানে মিডিয়াম টু লো রাখবেন। রেখে প্রথমে এই মশলাগুলোকে, গোটা মশলাগুলোকে দিয়ে কিছুক্ষণ ভেজে নিতে হবে। এগুলো যখন ভাজা হয়ে যাবে কিছুটা, তখন দিয়ে দিতে হবে এই মৌরি, গোটা ধনে আর সাজিরেটা। দিয়ে এবার ভালো করে ভেজে নিতে হবে মিডিয়াম টু লো ফ্লেমে। দেখুন ভাজা হয়ে গেছে। এবার নামিয়ে কিছুটা ঠান্ডা করতে রাখি। তো এখন ঠান্ডা করতে রাখলাম, একটুখানি নাড়াচাড়া করে দিয়ে এটাকে ঠান্ডা করে নিলাম। ঠান্ডা হয়ে গেছে। এখন এর একটা পাউডার বানিয়ে নেব। এর জন্য মিক্সির বাটিতে দিয়ে দিলাম। এগুলোকে সমস্ত দিয়ে এর একটা পাউডার বানিয়ে নিতে হবে। তো এখন বানিয়ে নিই।
দেখুন পাউডার বানানো হয়ে গেছে। এখন চলুন বেরেস্তার একটা মশলা বানিয়ে নিই। এর জন্য যে তিনশো গ্রাম ওজনের পেঁয়াজ নিয়ে বেরেস্তাটা বানিয়েছিলাম, ওই বেরেস্তার বেশ কিছুটা দিয়ে দিলাম, মানে চার ভাগে তিন ভাগ বেরেস্তা আমি এখন মিক্সির বাটিতে দিয়ে দিচ্ছি, আর এক ভাগ রেখে দিচ্ছি পরে রান্নার কাজে ব্যবহার করব বলে। এখন বেরেস্তাগুলো দিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি টক দই, ঘরে পাতা টক দই দিয়ে দিচ্ছি একশো গ্রাম মতো। আর এটা হচ্ছে একটু কম টক। আর এখানে আছে আঠেরোটা মতো মানে আমন্ড বাদাম। এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা জল। এবার এর একটা মসৃণ পেস্ট আমি এখন বানিয়ে নেব। তো এখন দেখুন এরকমটা মসৃণ পেস্ট এখন বানিয়ে নিয়েছি। এখন এটা রাখা থাক। তো চলুন রান্নাটা শুরু করি। বেরেস্তা ভাজার পরে যে তেল ছিল ওইটাকেই আমি পরিষ্কার করে ছেঁকে নিয়ে নিয়েছি, আর এর মধ্যে আরও হাফ কাপ মতো সর্ষের তেল যোগ করলাম। আর এখানে দেখুন এক কেজি ওয়েটের মাঝারি মাপের মাংসকে কেটে বেছে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। তো এখন চলুন এবার শুরু করি। এবার যে তেলটা দিয়েছি ওগুলোকে ভালো করে গরম করে নিয়ে এবার যে শুকনো মশলাটা করে রেখেছিলাম ওই মশলাটা দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি এখানে দুই দুই চার চামচ, মানে দুই চামচ আদা বাটা আর দুই চামচ রসুন বাটা দিয়ে এবার ভালো করে নাড়াচাড়া করে কষিয়ে নিতে হবে গুঁড়ো মশলার সঙ্গে কাঁচা মশলার। তো ভালো করে যখন এটাকে ভাজা হয়ে যাবে তখন দিয়ে দিতে হবে জল ঝরানো কাঁচা মাংসগুলোকে। এবার চিকেনের টুকরোগুলোকে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে কষিয়ে নিতে হবে। তো এর মধ্যেই আমি দুইটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। কাঁচা লঙ্কা আপনারা স্বাদ অনুযায়ী খাবেন। তো এখন ভালো করে নাড়াচাড়া করে কষিয়ে নিতে হবে। এখন আমি এগুলোকে ভালো করে কষিয়ে নিচ্ছি। নাড়াচাড়া করে প্রথমে কিছুক্ষণ কষিয়ে নেবেন, তারপর ঢাকা দিয়ে দশ মিনিট মতো ঢাকা দিয়ে নেবেন। তারপর ঢাকনা খুলে এর মধ্যে দুই চামচ লবণ আর এক চা চামচ হলুদ আর দুই চা চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিতে হবে। এবার দিয়ে ভালো করে নাড়াচাড়া করে এই গুঁড়ো মশলার সঙ্গে মাংসকে কষিয়ে নিতে হবে বেশ কিছুক্ষণ। আর ঢাকা দিয়ে দিয়ে কষাবেন, তাহলে মাংস খুব তাড়াতাড়ি সুসেদ্ধ হয়ে যাবে। তখন কষানো হয়ে গেল। এখন এবার ঢাকা দিয়ে দিলাম। ঢাকা দিয়ে আবারও বেশ পাঁচ থেকে সাত মিনিট ছেড়ে দিলাম। পাঁচ থেকে সাত মিনিট পর দেখুন ঢাকনা খুলে কতটা সুন্দর দেখতে হয়ে গেছে, জল ছেড়ে গেছে মাংস থেকে, প্রায় ভাজা হয়ে গেছে। আমি ঢাকা দিয়ে দিয়ে মাংসগুলোকে ভালো করে কষিয়ে নিয়েছি। এখন যে পেঁয়াজ বেরেস্তা একটা বাটনা করেছিলাম ওই বাটনাটা দিয়ে দিলাম। এবার আবারও কিছুক্ষণ ভালো করে নাড়াচাড়া করে ঢাকা দিয়ে দিয়ে হাই ফ্লেম করে প্রয়োজন পড়লে মিডিয়াম লো করে মাংসটাকে ভালো করে নাড়াচাড়া করে কষিয়ে নিতে হবে। যত বেশি ভালো করে কষাবেন তত সুন্দর টেস্ট বাড়বে। দেখো স্বাদের জন্য আমি হাফ চা চামচ চিনি দিয়ে দিলাম। টক দই, বাদাম আর পেঁয়াজ বেরেস্তা দিয়ে যে মশলাটা করেছিলাম মিক্সির বাটিতে, ওই বাটিতে কিছুটা মশলা লেগেছিল।
ওই বাটির মধ্যে বেশ কিছুটা জল দিয়ে ধুয়ে এবার মাংসের মধ্যে দিয়ে দিলাম। ভালো করে মিশিয়ে দিচ্ছি। ভালো করে মেশানো হয়ে গেলে ঢাকা দিয়ে দেবো। পুরো মিডিয়াম টু লো ফ্লেমে একদম কুড়ি মিনিটের জন্য বসিয়ে দিলাম। কুড়ি মিনিট পর ঢাকনা খুলে দেখুন কতটা লোভনীয় হয়েছে, খুবই সুন্দর হয়েছে। আর মাংস থেকে সুন্দর গন্ধ ছেড়েছে আর সুসেদ্ধ হয়ে গেছে। কুড়ি মিনিট যে মাংসটা ঢাকা দিয়ে কুক করছিলাম তার মাঝে একবার ঢাকনা খুলে নেড়ে দিতে হবে, ব্যাস, তাহলে পরেই হবে। এখন ঢাকনা খুলে পেঁয়াজ বেরেস্তা ছড়িয়ে দিলাম আর দিলাম হচ্ছে এক চামচ ঘরের ঘি। এবার ভালো করে নাড়াচাড়া করে কিছুক্ষণের জন্য ফ্লেম অফ করে ঢাকা দিয়ে দিতে হবে। দিয়ে দু মিনিট মতো রেখে দিতে হবে। ব্যাস, ঢাকনা খুলে রেডি আমার নবাবী চিকেন কোরমা। এর গন্ধ আর স্বাদ তো অসাধারণ, ভাষায় বুঝিয়ে বলা যাবে না যতক্ষণ না চট করে বাড়িতে বানিয়ে ফেলছেন। তো আশা করছি ভালো লেগেছে। যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। আর যদি নাও ভালো লাগে তাহলে উপদেশ হিসাবে একটা কমেন্ট করার অনুরোধ রইল। তাহলে বন্ধু, এইভাবে ঘরোয়া পদ্ধতিতে একবার তৈরি করে ফেলুন এই নবাবী চিকেন কোরমা, যেটা খেতে দুর্দান্ত স্বাদের। তো নেক্সট আর একটা রান্নার রেসিপির সঙ্গে দেখা হচ্ছে বন্ধু। তো ততক্ষণে দেখতে থাকুন, আমার সঙ্গে থাকুন। ভিডিওটি দেখার জন্য আপনাকে অনেক ধন্যবাদ।